দুলালরে একটু ফোন করে বাস টার্মিনালে আসতে বলি। হ্যালো, কই রে তুই? জলদি টার্মিনালে চলে আয়, আমার কোমরের অবস্থা খুব একটা ভালো না। তাসিন তাড়াতাড়ি এদিকে এসো, খেলা বাদ দেও, তাড়াতাড়ি চলো বাস টার্মিনালে যাইতে হইব। না আর বাড়ি বোঝা নিতে পারতেছি না, এই বিক্ষোভ করে কই তো। এই এদিকে আয় তো,
জি স্যার আমি আচ্ছা আসতেছি। কোন স্যার?
এই ব্যাগটা একটু সোমেশপুর বাজার পর্যন্ত নিয়ে দে তো।
ও এই গেছে স্যার, অসুবিধা নেই, দেন আমার কাছে দেন। উরি বাবারে, ব্যাগটা তো ওজন, ওই
দেখিস পরে না জানিস, চালু করে নিয়ে আয়।
মাথায় দিলেনি। উরি বাবারে, স্যার আপনি রিল্যাক্সে হাঁটতে থাকেন, আমি আস্তে আস্তে আসতেছি। উহ, এমনিতে পেটের ক্ষুধায় অবস্থা খারাপ, যাই দেখি স্যার যদি কিছু টাকা দেয় নিয়ে ভাত খামু।
এই এখানে ব্যাগটা নামা।
স্যার একটু ধরেন ধরেন।
আরে ব্যাগ তো হালকা, আমার কোমরের সমস্যা তাই।
ও মা গো, হালকা না স্যার, খুব ভারী। পড়বো পড়বো, ধরে ধরেন। স্যার রাগ করেন না, জোরে পড়ছে।
আচ্ছা অসুবিধা নাই, দাঁড়া তোর কিছু হাতিয়ে দেই। কি ব্যাপার, ব্যাগের চেন খোলা, মানি ব্যাগ কই? এই তুই কি মানি ব্যাগ নিছে?
না না স্যার, আমি গরিব হতে পারি কিন্তু চোর না।
ব্যাগ তো তোর কাছেই ছিল, মানি ব্যাগে কি পাখা জ্বালাইছে? শালা গরিবের বাচ্চারে বিশ্বাস করে আমার ভুল হয়ে গেছে।
স্যার আমার মিথ্যা অপবাদ দিয়েন না।
শালা বাঘ এখান থেকে, চোরের মার বড় গলা।
আরে গরিব হয়ে জন্ম নিছি বলে আজকে মিথ্যা চুরির অপবাদ দিল, আল্লাহ তুমি এর বিচার করো।
তাছে নিয়ে এদিক চলো, একটু রেস্ট নেই।
উহ, ক্ষুধা একটু বেশি লেগে গেছে। এটা তো মনে হচ্ছে ওই স্যারের মানি ব্যাগ বলে মনে হয় ফালাই গেছে। যাই তাড়াতাড়ি স্যারে দিয়েছি। ও স্যার দাঁড়ান দাঁড়ান, যান না যান না, দেখুন তো স্যার এই মানি ব্যাগটা আপনার না?
এ মানি ব্যাগ তো আমার, তুই কই পালি?
গোপালপুর বটতলা পরে পাইছি, দেখে মনে হলো মানি ব্যাগটা আপনার, তাই দৌড়ায় নিয়ে আইছি।
না, মানি ব্যাগে যা যা রাখছিলাম সবই পাইছি, এই নে তোর বকশিস।
না না স্যার, আমি গরিব হতে পারি কিন্তু উপকারের প্রতিদান নেই না, আপনার টাকা আপনার কাছে রেখে দেন।
আরে একশো টাকা রেখে দে।
না না স্যার, আপনার টাকা আমার লাগবে না।
না শালার লোকটারে চুরির অপবাদ দেওয়া ঠিক হয় নাই।